আওয়ামী লীগ দলটাকে আগে থেকেই যদি অ্যাটর্নি জেনারেল বলে দেন যে আমরা কাউকে ব্যান করতে চাইছি না, ভালো লাগে শুনতে, কিন্তু নাজি পার্টিতে ব্যান করা হয়েছিল, কোনো পার্টিকে ব্যান করা চলেই নেই কথা আগে বলছেন কেন? ওই বিচারটা হোক, মুক্তভাবে হোক, কতখানি অপরাধ তারা করেছে, তারা এই অপরাধের মতো কাজ যদি আবারও করতে থাকে, আবারও যদি রাজনৈতিক অধিকার মিছিল করে আবার সেরকম ভাঙচুর করতে শুরু করে, কি করবে? আমি আওয়ামী লীগের প্রতি কোনো বিদ্বেষ থেকে কথা বলছি না। তাছাড়া আপনারা জানেন হয়তো আমি তো এক অর্থে আওয়ামী লীগেরই প্রোডাক্ট। আমি ছাত্রলীগ করতে করতে রাজনীতিতে এসেছি, তারপরে আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগের দায়িত্বেও ছিলাম, খুব ভালো দায়িত্বে ছিলাম, তারপরে আওয়ামী লীগ করতে পারিনি, চলে এসেছি। এই কারণে আওয়ামী লীগের প্রতি কোনো দলীয় ব্যক্তিগত বিদ্বেষ নিয়ে কথা বলছি না, কারণ কিন্তু আমি এটা মনে করি আগে থেকেই এরকম করে একটা ডাইরেকশন দিয়ে দিলে যেটা বিচারের মধ্যে করতে পারেন সেটা সেই জায়গাতেই রেখে দেন। আমি এই প্রসঙ্গের কথা বাড়াবো না, নিশ্চয়ই এর উপরে আরও আলোচনা হতে পারে, অন্য মত আসতে পারে, এবং তারা মানে আমি সরাসরি বলি বিএনপির কথা বলছি, গতকাল আমার তাদের সাথে কথা হয়েছে, তারা বলেছে আমরা সামগ্রিকভাবে সবাই মিলে একটা জায়গায় এক কথায় আসতে পারি কিনা তার জন্য আমরা বসি, আমরা বসবো, কথা বলবো। এবং আজকে আমি যেরকম বললাম শুধু তার ভিত্তিতেই নয়, আমরা গণতন্ত্র মঞ্চে বৈঠক করব, করে আমরা আমাদের প্রস্তাব দেব সংস্কার কতখানি, এবং আমরা সরকারকে জিজ্ঞেস করতে পারি এই সংস্কার করতে আপনারা কি মনে করছেন কতদিন লাগতে পারে। রোড ম্যাপ মানে তাই হতে হবে, নইলে ভেগ টার্মের মতো ওরকম বলা যাবে না। জনগণ যে সিদ্ধান্ত নেয় তাই হবে, রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করবো। তার মানে এটা বাতাসে ছেড়ে দিলে এটা তো কোথাও দাঁড়াবে না, ওই কথার ভিত্তিতে এই পরিবর্তন হবে না। ডিসকোর্সের দরকার, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেন, অংশীদের সাথে কথা বলেন, তারা বলেছেন সেপ্টেম্বর থেকে এটা বলবেন, আমরা তার জন্য অপেক্ষা করি। মিন টাইম আমি আপনাদের কাছে দু একটা ব্যাপারে আমার নিজস্ব আমাদের দলের প্রস্তাব করতে চাই। আমি মনে করি সেগুলোর মধ্যে কোনো কনস্টিটিউশনাল ইমপ্লিকেশন নাই। একটা ডেটাবেস তৈরি করুক সরকার, একদম ডিটেল, সূক্ষ্মাতি সূক্ষ্ম, যেরকম করে ওই গুগল ম্যাপ বানায় না, কোনো ভুল হয় না, ওটা দিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেরকম করে আমরা জানতে পারবো আমাদের দেশে কত গরিব মানুষ আছে, কত নিঃস্ব আছে, কত নিম্ন মধ্যবিত্ত আছে, কাদের সংসার চলে না। ছয় কোটি মানুষকে আমরা প্রস্তাব করছি মাসে এক হাজার করে টাকা দেওয়া হবে, ইউনিভার্সাল বেসিক পে। এই আন্দোলনের সময় একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমার বাড়ি বগুড়া, আমি বগুড়া গিয়েছি, এগারো জন মানুষ ওখানে মৃত্যুবরণ করেছেন এই আন্দোলনে, একজন ছাত্র, বাকি দশজনই খেটে খাওয়া মানুষ, দর্জি শ্রমিক, রিক্সা চালক, অথবা সেই ধরনের কাজ করে যেগুলো একদম দিন।